জীবন এবং ওনার সুমন এবং পুরো টিম, সব একবার হাই করে দাও। দাও, টিম এখানে আছে। তো আমি HK টিমের যে এখন মানে হেড, এখন যেটাকে চালাচ্ছে, পরিচালনা করছে, জীবনকে আমি কিছু বলার জন্য অনুরোধ করব। যারা ভিউয়ার্স আছে তাদেরকে কিছু বলো তুমি।
তো নমস্কার, HK লিফটের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। কালকে আমরা সন্ধ্যা 7 ঘটিকার সময় দীঘা যাত্রা শুরু করেছিলাম। আর আমাদের এখানে রয়েছে HK লিফটের সমস্ত মেম্বার, আর রয়েছে HK লিফটের কর্ণধার। এছাড়া HK লিফটের দুজন মেম্বার, যাদের অত্যন্ত পারিশ্রমিক এবং মেধাবীর জন্য কিন্তু আজকে আমরা এই জায়গায় আসতে পেরেছি। হ্যাঁ, তো একবার সাদ্দাম দাকে এবং আমাদের হেমন্ত দাকে দেখিয়ে দেওয়ার জন্য বলবো।
ওদের জন্য হাততালি।
ওদের জন্য একটু উইশ করা হোক, কারণ আমরা আজকে এখানে এসেছি শুধুমাত্র এই তিনজনের দৌলতে, অর্থাৎ HK লিফটের কর্ণধার, এছাড়া আমাদের দুজন দাদার জন্য। আর আমাদের যে সমস্ত টিম মেম্বার রয়েছে তাদেরকে আমি খুবই আন্তরিকভাবে ভালোবাসা জানাই, কারণ তারা খুব সুষ্ঠুভাবে আমরা যে কালকে রাত্রিবেলা জার্নিটা শুরু করেছিলাম, খুবই সুস্থভাবে এবং আনন্দের সহিত কিন্তু এই যাত্রাটা সম্পূর্ণ করে ফেলেছি। আর মানে খুবই শীঘ্রই আমরা আমাদের স্বপ্নের যে দীঘা রয়েছে সেটি আমরা দর্শন করতে যাব, কিন্তু তার আগে আমরা একটু টিফিন করে নিচ্ছি। আর আপনাদেরকে বলে রাখি যে আমাদের HK লিফটের মাল কিন্তু এই দীঘাতেও আছে। হ্যাঁ বন্ধুরা, এটা একটা বিশেষ আর সুসংবাদ। পূর্ব মেদিনীপুরের, এটা যেহেতু পূর্ব মেদিনীপুর পড়ছে, তা পূর্ব মেদিনীপুরে না হলে আমার HK লিফটের 25খানা মাল আছে। এই দীঘাতেও আমাদের HK লিফটের মাল পৌঁছে আছে। এছাড়া অল ইন্ডিয়াতে, অল ওভার ইন্ডিয়াতে আমাদের HK লিফটের মাল কিন্তু আমরা সাপ্লাই করে দিয়েছি, যার ফলে আপনি পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, যেদিকেই যাবে, ভারতবর্ষের যেদিকেই, আমরা আমাদের HK লিফটের মাল আপনারা দেখতে পাবেন। এছাড়া আমাদের বাংলাদেশ এবং পাকিস্তান থেকেও অনেক অর্ডার আসে, কিন্তু যেহেতু আমাদের পারমিশন নেই, তাই সেগুলো আমরা বাইরের রাষ্ট্রে আমরা সেগুলো সাপ্লাই করতে পারি না। পরবর্তীকালে সেই সব বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে, কিন্তু আপনারা জানেন যে আমাদের HK lift এখন ইন্ডিয়ার টপ এবং বেস্ট কোম্পানি, যার মাধ্যমে কয়েক লক্ষ পরিবার তাদের জীবনকে সচ্ছলভাবে, তাদের পরিবারকে সচ্ছলভাবে এগিয়ে নিতে পারছে। আর এর জন্য কিন্তু বিশেষভাবে আবারও আমি HK লিফটের মেম্বারদের খুবই ধন্যবাদ এবং আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই।
হাততালি, হাততালি।
এবারে আমি এইচকে যত মেম্বার আছে তাদেরকে এক এক করে দেখাবো। দেখো এইখানে আছে। এই তোমাদেরকে কেমন লাগছে?
হেভি লাগছে।
আচ্ছা, তোমাদেরকে কেমন লাগছে? ছোট্ট মেম্বার দেখো, ছোট থেকে বড় সবাই কিন্তু আছে। কেমন লাগছে দাদা? দাদা আমাদের চলে এসছে ঘুগনি আর মুড়ি।
আর আমি যে HK লিফটের একটা লিফট তৈরি হয়, তার যে পার্টসগুলো তৈরি হয় প্রত্যেকটা এখন যারা যারা আছে সব আলাদা আলাদাভাবে তৈরি করে। তো আমি এক এক করে জেনে নেবো কার কী কাজ আছে এখানে। আমি প্রথমে ধরবো টিঙ্কুদাকে। টিঙ্কুদা, তোমার কাজ কি? টিঙ্কুদা শুধুমাত্র মিক্সচার মেশিন তৈরি করে। নারায়ণ সয়ানন্দ মাল লোড করে। আর তোমার কাজ কি? এই রং করে। তোমার নাম কি? তো যতক্ষণ রং হয় সব রং তৈরি করে। আর তোমার কাজ কি? এই এই তোমার কাজ কি? আর আমাদের টু ইন ওয়ান মিস্ত্রি, ওই যে দুটো দেখছেন, টু ইন ওয়ান মিস্ত্রি বেস্ট। আর ওইটা টু ইন ওয়ান মিস্ত্রি, ওটা লোডার, ও টু ইন ওয়ান মিস্ত্রি। আর আমাদের লেদের হেড ধুন্না কালার মিস্ত্রি, আর ট্রান্সপোর্টিং আশারফদা,
যা মাল লাগে আমার দায়িত্ব, সেটা আমি দিই।
আরও সব আছে। কারণ আমাদের 45 জন কর্মচারী আছে HK লিফটে, সবার নাম ধরা সবাইকে জিজ্ঞেস করা সম্ভব না। তো লাইভটা আমি এখানে শেষ করছি। HK lift থেকে আমরা এসেছি আজকে দীঘা। তো পরবর্তী
আর যে সমস্ত আমাদের দীঘার কাস্টমার রয়েছে তাদের জন্য একটা বিশেষ সংবাদ। আপনারা আগস্ট মে মাসে যারা যাবেন, আগস্ট মে তো মে মাসে যারা যাবেন তাদের জন্য একটা বিশেষ বিশেষ স্পেশাল উপহার থাকছে।
হ্যাঁ হ্যাঁ না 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 আগস্ট সেপ্টেম্বর, সেপ্টেম্বর।
আপনারা অবশ্যই সরি সেপ্টেম্বর মাসে যারা আমাদের গোডাউনে যাবেন তাদের জন্য একটা বিশেষ উপহার থাকছে। অতি অবশ্যই আমাদের নম্বরে যোগাযোগ করুন। আর যদি কোনো ব্যক্তি আমাদের কাছ থেকে লিফট কিনতে চান তো যোগাযোগ করুন। আমরা কিন্তু একটা দারুণ স্কিম রেখেছি, যার মাধ্যমে আপনি 5000 টাকার একটা দারুণ সুন্দর আকর্ষণীয় উপহার পেতে চলেছেন। এছাড়া আমাদের HK লিফটের দাম কিন্তু আমরা 7000 টাকা কমিয়েছি। হ্যাঁ বন্ধুরা, একটা বিশেষ খবর, আমরা HK লিফটের দাম এখন 7000 টাকা কমিয়েছি।
লঙ্কা নেই
সে 2 in 1 system হোক কিংবা চায়না ইন্ডিয়া পেটিং, 7000 টাকা দাম কমিয়েছি।
দাদা, লঙ্কা
এছাড়াও আমরা এর সাথে একটা বিশেষ উপহার দিচ্ছি, সেটা 5000 টাকার একটা বিশেষ উপহার থাকবে।
গিফট হ্যাম্পার।
সেটা এই মুহূর্তে বলতে পারছি না, কিন্তু আপনি এটা কোনো মানে ফ্রড না, আপনি আমাকে ফোন করুন 83 88 89 13 11 13 11 এই নম্বরে, তাহলে আপনি এই স্কিমটি সম্পর্কে জানতে পারবেন। অতি অবশ্যই যোগাযোগ করুন। আর আপনার পরিচিত বন্ধু বান্ধবদের এই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে যে সমস্ত ব্যক্তি কনস্ট্রাকশন বা ঢালাই কাজে যুক্ত আছে তারা অতি অবশ্যই আমাদের কাছ থেকে এই মেশিনটি কিনে 20 জনের কাজ মাত্র 8 জনে সম্পন্ন করতে পারে, আর ডেলি 5 থেকে 6 হাজার টাকা তার সেভিং করতে পারে। ধন্যবাদ।
আর সবাইকে বলে রাখি, আমরা HK LIFT থেকে ডেলিভারি দেরিতে করার জন্য খুবই দুঃখিত। HK লিফটের 45 জন কর্মচারী আছে, তবুও ব্যাপারটা হচ্ছে কি এত আমাদের অর্ডার আসে, আমরা ডেলিভারি করতে অক্ষম হয়, একটুখানি লেট হয়। তবে একটা খুশির খবর, এখন আমরা 45 থেকে 60 জন কর্মচারী করছি পরবর্তী মাসে। তো যারা যারা লিফট কিনবেন 2 in 1 আমরা এক সপ্তাহের মধ্যে ডেলিভারি দিতে পারবো। যেহেতু আমাদের 2 in 1 খুবই চাহিদা, আর HK lift সব থেকে বেশি বিক্রিত।
সেপ্টেম্বর মাস থেকে দুদিনের মধ্যে আমরা 2 in 1 system দেবো, দুদিনের মধ্যে।
সেপ্টেম্বর মাসে আমরা দুদিনের মধ্যে 2 in 1 system দেবো। আমাদের কর্মচারী এখন 45 জন, তবুও আমরা ডেলিভারি দিতে অক্ষম, কারণ আমাদের চাহিদা খুব। পশ্চিমবাংলাতে মিলিটারির চাহিদা সব থেকে HK লিফটেরই বেশি হয়, সেজন্য আমাদের প্রোডাকশন ক্ষমতা বেশি, তবুও কিন্তু চাহিদা বেশি। যতটা প্রোডাকশন তার চাহিদা বেশি।
আর যেটা আমাদের 2 in 1 system আছে বন্ধুরা, 2,10,000 দাম ছিল, আপনাকে খোলাসা করে বলে দিচ্ছি, 2,10,000 ছিল, এখন সেটা কিন্তু দারুণ অফারে চলছে এবং 2 লাখের নিচে দাম হয়েছে। 10 HP Kirloskar engine দিয়ে কিন্তু আমরা 2 লাখের নিচে দাম করেছি। যে সমস্ত ব্যক্তি চাইছেন যে আমাদের 2 in 1 সিস্টেমটা নিতে চাইছেন, যেহেতু 2 in 1 system একটা মার্কেটে দারুণ প্রভাব ফেলেছে, তাই অতি অবশ্যই যোগাযোগ করুন। 2 in 1 সিস্টেমে আমরা 2 লাখের নিচে দাম করেছি, প্লাস আপনি স্পেশাল একটা গিফট হ্যাম্পার পাবেন 7,000 টাকার। 2 in 1 সিস্টেমে 7,000 টাকার একটা স্পেশাল গিফট হ্যাম্পার পাবেন। আর যেটা চায়না সিস্টেম আছে সেটা তো আপনি ফোন করা মাত্র 2 ঘন্টার মধ্যে মাল ডেলিভারি পাবেন, 2 ঘন্টার মধ্যে গাড়িতে লোড হবে মাল।
2 ঘন্টার মধ্যে।
এটা আমরা আমাদের HK লিফটের তরফ থেকে আমরা আন্তরিকভাবে জানাচ্ছি, আপনি অতি অবশ্যই যোগাযোগ করুন আর আমাদের সাথে কন্ট্যাক্ট রাখুন। আর যে কোনো প্রয়োজনে আমাকে ফোন করবেন, আমি সব রকম বিষয় সম্পর্কে যতটুকু জানি ততটুকু আপনাদেরকে সাহায্য করা হবে।
26 জন ছিল, ফিনিশ করো।
তো ধন্যবাদ। এবারে আমাদের এটা ফিনিশ করছে।
আরে মুড়ি আরো দেন ভাই, দাদা মুড়ি আরো করে দেন, এই মুড়ি তো হবে না, আরো করে মুড়ি দেন।
আরে দিয়ে এলাম তো। আরে হোক, যারা বসে আছে আগে খাবার দাও, ডবল দেওয়া হবে। তারা বসে।